আমাদেরকে ওই রকম লেভেলে যাওয়ার চিন্তা করতে হবে যে আমরা ডে বাই ডে এমনভাবে ইমপ্রুভ করবো যে রংপুরের নাই এমন কিছু করে ফেলবো, মার্কেটিং দিয়ে হোক, আমাদের চেষ্টা দিয়ে হোক, যেভাবে আমরা করে ফেলবো, হবে ইনশাল্লাহ। এই জায়গাটা যে পজিশন, এই পজিশনে আমরা যে হসপিটালে কাজ করি, এই কথাটা বলার উদ্দেশ্য এটা যে আমরা যে হসপিটালে কাজ করি, জাপানিজ হসপিটাল, জাইকার হসপিটাল, ইন্টারন্যাশনাল একটা হসপিটাল, যে হসপিটালে আমরা এমন পেশেন্ট দেখি, ফরেনার পেশেন্ট দেখি, দেশের উচ্চ মানে হাই যারা উচ্চ কোয়ালিটির লোকজন, যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সব ধরনের পেশেন্টই আসে। তো হাসপাতালের গেট আপ দেখে একজন গরিব মানুষেরই ইচ্ছা হয় যে যদি আমি সেবাটা নিতে পারতাম, অথচ টাকা নাই। কিন্তু একটা সিজার করতে ধরেন বা একটা গলব্লাডার সার্জারি করতে আমার ওই হসপিটালে খরচ হয় আশি হাজার টাকা, পাশেই একটা ক্লিনিক, সেই হাসপাতালের খরচ হয় পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিফারেন্স হয়ে গেল। কিন্তু তারপরেও তারা চায় যে যদি এই হাসপাতালে একটু সেবা নিতে পারতাম, কারণ তারা জানে যে এখানে কোয়ালিটি সার্ভিস এনশিওর করা হয়, এখানে দুই নম্বরে কোনো বালাই নেই। একটা ক্লিনিকে একটা সুতা লাগলে ধরেন সে সুতার দাম বিশ টাকাও আছে, দুশো টাকাও আছে। ক্লিনিক আছে, ক্লিনিকে যারা ওরা বিজনেস করবে দুশো বিশ টাকা দামের সুতা দিয়ে, কিন্তু আমাদের কাছে আসলে দুশো টাকা যদি ধরি, দুশো টাকা দামের সুতা দিয়ে আমরা কাজ করবো। এই যে কতগুলো লেভেলে আপনি যে কোয়ালিটি এনশিওর করতে পারেন, এই কোয়ালিটির কোনো কিন্তু শেষ নাই, কোনো এই কোয়ালিটির কোনো মৃত্যু নাই। আপনার কোয়ালিটি যদি এনশিওর করতে, যে জেনারেলে গেলে আমরা ভালো সার্ভিস পাই, ভালো ডাক্তার পাই, এবং যে লোকটা নিয়ে আসলো জেনারেলে তার একটা সুনাম হয়ে যাবে যে না জেনারেলে আমরা স্যাটিসফাইড স্যাটিসফাইড।
হুম, অমুক ভাই নিয়ে গেছে অমুক স্যারের কাছে, মন শান্তি।
হ্যাঁ, তো এখন এই যে যেটা বললাম যে পপুলার একদিনে তৈরি হয়নি, তো জেনারেলও আস্তে আস্তে আমরা আশা করব আমরা যে এই কর্পোরেট লেভেলে আমরা পৌঁছাতে পারবো। একটা কর্পোরেট হসপিটালের যে তার ইয়ে থাকে, কোয়ালিটি থাকে, একটা স্ট্রাকচার থাকে, আমরা যেন সেই লেভেলে পৌঁছাতে পারি।
কোয়ালিটি বা আপনার।
আমাদের দৃষ্টিভঙ্গি যদি এরকম থাকে, আন্তরিকতা যদি থাকে, তাহলে অবশ্যই আমরা সেই লেভেলে পৌঁছাতে পারবো। এটা একটা কথা। আর আরেকটা কথা হলো যে এই এইখানে এই যে ম্যাডাম যেটা বললেন, মনে করেন যে একদিন তো সবাইকে মরতে হবে, এই জিনিসটা কিন্তু আমাদের ভুললে চলবে না, তাই না? এটা অবধারিত। তো আজকে যদি আপনি সলিড উপায়ে পিওরলি এক টাকা যদি ইনকাম করেন, ওই এক টাকার বরকত এক লক্ষ এক কোটি টাকার চেয়ে বেশি হতে পারে। আর আপনি যদি ওই অসৎ উপায়ে হাজার টাকা ইনকাম করেন, দেখবেন পরের দিন লক্ষ টাকা আপনার অজান্তে বের হয়ে চলে যাবে।
আচ্ছা, এক মিনিট এটাই বলি আপনার কথাটায়। পল্লী চিকিৎসকরা পেশেন্ট নিয়ে এসে আমরা তো দেখি কি পরিমাণ দাবি করে, দেখা যায় সে এই যে তহিদুল, এই যে পাঞ্জাবি পরা, এমন অবস্থায় কোথায় পড়ছে কোথায় যে কি হয়েছে, এমন ভাবে আসি মেডিকেলত করছে বাইরত করছে, যে আমার এইখানে রিপোর্ট করি এনে পাঁচ হাজার টাকা নিয়ে গেছে, টাকা হইলো মাত্র হইলো একুশশো টাকা।
নিজেও জানিস ভালো করে।
আল্লাহ পারে না কোন জিনিসটাতে?
তো এখন
যদি সে যদি একবারে সহিভাবে করতো, তার ছেলে মেয়ে একেবারে ঠিক জায়গা মতনই আসি পড়তো। এটাই হলো নিয়ম।
শোনেন, আমি আপনারা যারা মার্কেটিংয়ে কাজ করেন, আপনারা আসলে আসলে অনেক পরিশ্রম করেন আপনারা, এটা এটা নিঃসন্দেহে আমরা স্বীকার করি। অনেক পরিশ্রম করে একটা রোগীকে বোঝায় শুনে আনতে হয়, ডাক্তারের কাছে পৌঁছাইতে হয়, পরীক্ষা নিরীক্ষা করে তাদের সাথে একটা জবাবদিহিতা করতে হয়, আছে না? অবশ্যই করতে হয়। তো ভালো মন্দ সব কিছুর ব্যাপার আছে। তো আপনাদের কষ্টের মূল্যায়ন কিন্তু আমরা বুঝি, আমরা কিন্তু করার চেষ্টা করি, কিন্তু তার মানে এই না যে আপনাকে আমি বিপদে ফেলবো, আমিও বিপদে পড়বো। আজকে আপনাদের ঘর সংসার আছে না, বাচ্চা কাচ্চা আছে না, আপনার একটা অন্যায় আপনার বাচ্চার উপর পড়লে আপনার খারাপ লাগবে না? আপনার অন্যায় আপনার নিজের উপর পড়তে পারে, আপনার ওয়াইফের উপর পড়তে পারে, আপনার বাবার উপর, মায়ের উপর পড়তে পারে, বাচ্চার উপর পড়তে পারে। তাহলে এখানে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হলো যে আমরা, হ্যাঁ ম্যাডাম যা বললেন, বিজনেসও করবো, আমরা আমরা সঠিক ওয়েতে করব। আপনি যে পেশেন্টটা নিয়ে আসবেন দেখবেন আপনি সলিড উপায়ে আমরা যদি ঠিক যার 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 পরীক্ষা নিরীক্ষা যেগুলো লাগবে যদি ওইগুলোই দিই, ওইগুলো তার বিজনেস হয়ে যাবে।
জি স্যার।
কীভাবে হবে? একটা হলো ওই পেশেন্টের বিজনেস হয়ে গেল। দুই নম্বর হলো যে আপনি যখন ওই পেশেন্টটাকে ভালো একটা সার্ভিস দিয়ে দিলেন, সে বুঝতে পারলো না আমার সাথে কোনো প্রতারণা কেউ করে নাই, আমাকে সঠিক গাইডলাইন দেওয়া হয়েছে, ওই পেশেন্ট আর দশটা পেশেন্ট আপনার থ্রুতে নিয়ে আসবে, আপনাকেই জানাই আসবে। তাহলে ওই একটা পেশেন্টের মাধ্যমে কিন্তু আরো চারটা পেশেন্টের সাথে কিন্তু আপনি বিজনেস করতে পারলেন।
হুম, এটা এটাও হয় স্যার, এটা রংপুরে আছে, এটা আছে,
কাজেই আপনাকে কিন্তু যে অসৎ উপায় যেতে হবে ব্যাপারটা এরকম কিন্তু না, ঠিক আছে? তো এই জিনিসটা যদি আপনি মাথায় রেখে আগান, আমার মনে হয় আপনি ঠকবেন না। এক নম্বর। দুই নম্বর হলো যে আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি সাহায্য আসবে, যে আপনি কাউকে ঠকালেন না। আর এই মেডিকেল সার্ভিস, মেডিকেল লাইনে যে সার্ভিসটা এতই আল্লাহর কাছে প্রিয় যে একজন মানুষের মানে স্বর্গের রাস্তা তার অবারিত খুলে যায়। কাজে আপনি ওই রাস্তা, আজকে আপনি অন্যায় করে, কথার কথা বলছি, আজকে অন্যায় করে এক লক্ষ টাকা ইনকাম করে বাসায় যাওয়ার পথে যদি আপনি মারা যান, আপনি কি করলেন? অন্যায় করে টাকাটা দুনিয়াতে রেখে গেলেন আপনার সংসারে, বউ বাচ্চার কাছে, অন্যের কাছে, আর আপনি পাপ নিয়ে কবরে চলে গেলেন। কি লাভ হলো তাতে? ওই কবর কি আপনাকে কেউ হেল্প করতে পারবে? এই একটা জিনিস আমার মাথার মধ্যে রাখবেন। এটা আসলে এটা আধ্যাত্মিক কথা, ওইরকম ভাবে না, আমরা আমরা কেউ ওইরকম পর্যায়ের মানুষ না, অনেক বুজুর্গও না, কিন্তু আমাদের বেসিক কিছু জিনিস আমরা মেনটেন করে চললে তাতে দুই দুই দিকে লাভ হবে। এবং আল্লাহর পক্ষ থেকে কিভাবে সাহায্যটা আসবে, আপনার ইনকামটা কিভাবে আসবে, ওই যে বলছে, ওই যে অনেক দেখেন অনেক স্কলাররা ইয়ে করে, ওয়াজ করে যে আল্লাহর উপর ভরসা রেখে চলেন, আপনার রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহর উপর ভরসা করেন না, আপনি করেই দেখেন না, অলৌকিকভাবে আপনার আপনার রিজিক চলে আসবে। তো এই জন্য আপনার মন খারাপ করবেন না, যতটুকু পেশেন্ট নিয়ে আসেন, আমরা পেশেন্টের নিড অনুযায়ী জাস্টিফাইড যে ইনভেস্টিগেশন আমরা দিয়ে দিব, দেখবেন ওতেই আপনার হবে, এবং ওতে ওই পেশেন্টের মাধ্যমে আরও দশটা পেশেন্টের মাধ্যমে আপনার রিজিক চলে আসবে।
চলে আসবে।
কাজে মনে করবেন না যে আমি নিয়ে আসলাম, পেশেন্ট এত কষ্ট করে স্যার মাত্র দুটো পরীক্ষা দিল, ম্যাডামের দুটো পরীক্ষা দিল, না, ওই পেশেন্ট ওইটা দুইটাই দরকার ছিল আসলে।
অরিজিনালে দুইটাই দরকার।
হ্যাঁ, বেশি লাগলে বেশি দিব, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার যদি মন খারাপ করেন এটা সত্যি অন্যায় হবে। আপনার নিজের সাথে নিজে অন্যায় করলেন, রোগীটাকে ঠকাইলেন, প্রতারণা করলেন, আমাদেরকে অন্যায়ের ভাগিদার করলেন।
এরকম নজির আছে স্যার, যেটা আমি বলি, আমাদের এই যে মোস্তফা সাহেব আছে, রাত্রেবেলা কোনো পেশেন্ট যদি মেডিকেলত মারা যায়, চার হাজার টাকার গাড়ি ভাড়া, দশ হাজার পনেরো হাজার, এটার কোনো ঠিক কুল নেই। কিভাবে যাই আমি ম্যানেজ করি, যাই দেই তিন হাজার টাকা, শেষ পর্যন্ত তিন সাড়ে তিন হাজার টাকা করে কিছু পেশেন্ট নেয়, যেগুলো অতিরিক্ত করে নিছে আছে বেচারা, সেগুলোর অস্তিত্বই নেই। আল্লাহ কি জিনিস আমি দেখছি। আমার কাছে যে গাড়িগুলো যেভাবে রাতের বেলা আমার এলাকার ডেড বডিগুলোর কাছে কিভাবে নিছে, আজকে দেখি তারা কি হয়েছে নাই, তারাই তারাও নেই, গাড়ির ব্যবসাও নেই কোনো। আল্লাহ কি পারে না।
এই না, এই এই দৃষ্টান্ত দেখেন উনি না, এই দৃষ্টান্ত দৃষ্টান্ত আপনার কম বেশি সবাই কিন্তু দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন। আজকে আপনি এই যে রংপুর শহর থেকে হয়তো বাড়িতে কারো বাড়ি হলো একটু ভিতরের দিকে, রংপুর শহর থেকে অন্যায় করে কারো কাছে পাঁচ হাজার টাকা ইনকাম চলে গেলেন, বাসায় যেতে দেখলেন আপনার ছেলে অসুস্থ, বাসায় যায় দেখলেন ছেলে অসুস্থ, ওষুধ লাগে দশ হাজার টাকা, অপারেশন লাগে বিশ হাজার টাকা খরচ করতে। কাজে এই যে দুনিয়ার শোনেন, আল্লাহর আল্লাহর হিসাব নিকাশ এটা তো মিথ্যা না। কাজে এই জিনিসটা মাথায় রেখে আমরা চলবো, মার্কেটিং আপনারা করেন। আর আমরা যেহেতু জেনারেলের একজন ওনার, এই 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 প্রতিষ্ঠানকে ডেভেলপ করার দায়িত্ব তো আমারও, আমার দায়িত্ব আছে না?
জি স্যার, অবশ্যই স্যার।
জি
আমরা দূর থেকে অনেক সময় আমরা বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করেছি।
হ্যাঁ
ধরেন আমাদেরকে ফোন করে অনেক পেশেন্ট, স্যার কোথায় যাবো, এই পরীক্ষাটা করবো, জেনারেলে যান, জেনারেল যা করেন, আমরা এভাবে হেল্প করেছি।
বলে তো বলে তো
কিন্তু আজকে আজকে এখানে এসে আমরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করতেছি এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা।
উন্নয়ন।